আমাদের ছাত্ররা আসছে ছিল এবং দেখতে পেয়েছেন কিছুভাবে চিকিৎসা সহায়তা নিয়েছে ঢাকা মেডিকেলে বার্ন ইউনিটে এবং আমাদের এখানে যতটা যত সম্ভব সমস্ত ডাক্তার চিকিৎসক নার্সেস যারা আছে সবাই মিলে সম্মিলিতভাবে এবং আমাদের এখানে যে দলীয় ভাবে আমাদের মেডিকেল কলেজ আমাদের

আমাদেরকে বলেছেন এবং আপনারা যদি মনে হয় যে আমাদের উত্তর আধুনিক মেডিকেল কলেজের পক্ষ থেকে কারো রক্ত সাজ্যে আপনারা অবশ্যই আমাদেরকে অনলাইন কিছু মেসেজ দিয়েছে বিভিন্ন গ্রুপ থেকে তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা